মালদার গাজলে চ্যাম্পিয়ন্স ট্রফি টি টোয়েন্টি ডিউস ক্রিকেট নকআউট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় গাজল কদুবাড়ি আরজিএস খেলার মাঠে। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন এলাকা থেকে আটটি ক্রিকেট দল অংশগ্রহণ করেন। ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় কাটিহার রাইজিং স্টার ক্রিকেট দল এবং মালদা জেলার মালদা সাত সকাল দল অংশগ্রহণ করেন। চ্যাম্পিয়ন মালদা সাত সকাল ক্রিকেট দল। চ্যাম্পিয়ন দলকে নগদ পঁচিশ হাজার টাকা, একটি ট্রফি প্রদান করা হয় এবং রানার্স দলকে নগদ কুড়ি হাজার টাকা ট্রফি প্রদান করা হয়। প্রচুর দর্শকের সমাগম হয়।
গাজল অ্যামিগোস ক্রিকেট এরিনা পরিচালিত দ্বিতীয় বর্ষ গাজল চ্যাম্পিয়ন্স ট্রফির আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো গাজল কদুবাড়ি আরজিএসএ মাঠে। এই ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল সাত সকালে মালদা দল বনাম রাইজিং স্টার কাটিহার থেকে এসেছিল তাদের। আজকের এই প্রথম ফাইনাল খেলায় রাইজিং স্টার কাটিহার টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং সাত সকালকে তারা ব্যাটিংয়ের জন্য আমন্ত্রণ জানায়। সাত সকাল দল প্রথমে ব্যাটিং করে নির্ধারিত কুড়ি ওভারে তারা দশ উইকেট হারায়, লাস্ট বলে উইকেট পড়ে। দশ উইকেট হারিয়ে তারা দুশো ন রান করে। এই দুশো দশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে রাইজিং স্টার কাটিহার দল সতেরো আঠেরো ওভার এক বলে সমস্ত উইকেট হারিয়ে তারা একশো উনপঞ্চাশ রান করতে সমর্থ হয়। অর্থাৎ সাত সকালে দল মালদার তারা ষাট রানে আজকের এই ফাইনাল তারা জয়লাভ করে এবং ফাইনাল জয়লাভ করার পাশাপাশি তারা সুদৃশ্য ট্রফি সমেত নগদ পঁচিশ হাজার টাকা জিতে নেয় এবং কাটিহার দল তারা সুদৃশ্য ট্রফি সমেত নগদ কুড়ি হাজার টাকা জিতে নেয়।
আপনার নাম এবং কোন পদ আছে?
এবং আজকের এই খেলাতে আমাদের শুধু চ্যাম্পিয়ন রানার্স ছাড়াও প্রতিটি ম্যাচে আমরা ম্যান অফ the match দিচ্ছি। আমরা গোটা টুর্নামেন্টের বেসিসে man of the tournament, best batsman of the tournament, best bowler of the tournament, best wicket keeper of the tournament, best fielder of the tournament, best catch of the tournament, এ ধরনের সমস্ত প্রাইজ আমরা রেখেছি।
কিরকম দর্শকের সমাগম ছিল?
আজকের প্রতিদিনই আমাদের টুর্নামেন্টে বেশ ভালোই দর্শকের সমাগম হয়েছিল এবং আজকে ফাইনাল উপলক্ষে মাঠের চারপাশে বেশ মাঠ ভর্তি হয়েছিল এবং পাশ দিয়ে আমাদের যে রেল লাইন সেটা আমাদের একটা স্টেডিয়ামের কাজ করে, সেখান থেকে বসে আমাদের মাঠে আজকে প্রচুর দর্শকের সমাগম হয়েছিল এবং প্রত্যেকে আমাদের যথেষ্ট উৎসাহ দিয়েছে।
আপনার নাম?
এই খেলা করাতে আমরা সকলের সহযোগিতা পেয়েছি। তাই সকল গাজলবাসী এবং ক্রীড়াপ্রেমী এবং যে সমস্ত টিম আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, আমাদের কমিটির প্রত্যেকটা মেম্বার এবং গাজলের যারা যারা আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, খেলার মাঠে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, প্রত্যেকের কাছে আমরা অ্যামিগোস ক্রিকেট এরিনার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সরকার।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.